পরিবেশটা একবার দেখুন বা উপভোগ করুন। এই যে আমি দাঁড়িয়ে আছি, পিছনটা কিন্তু ঘন জঙ্গল, আর আমার ঠিক বাম দিকটা আর এই যে ঠিক ডান দিকটাই, এটাই আজকে আমাদের গন্তব্যস্থল, আমাদের রিসর্ট।
কলকাতা থেকে মাত্র দু ঘন্টা এবং খড়গপুর থেকে এক ঘন্টায় আজ এমন এক রিসর্টের সন্ধান দেব যেটি গভীর জঙ্গল ও তার বুক চিরে বয়ে যাওয়া নদীর বুকে লুকিয়ে আছে। বিখ্যাত লেখক বুদ্ধদেব গুহর বিখ্যাত সেই জায়গা বাংরিপোসি, বাংরিপোসির দূরাত্তি। সবথেকে আকর্ষণ হলো এটাই ভারতবর্ষের একমাত্র জায়গা যেখানে সমুদ্র, সাথে জঙ্গল সাফারি, নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল, লেক সব কিছু একসাথে ভ্রমণ করতে পারবেন যদি চান। তবে আরও একটা কথা জানিয়ে রাখবো, আমরা সবসময় আরামদায়ক ওয়েদারের জন্য শীতকালটা বেছে নিই ভ্রমণের জন্য, কিন্তু এই সমস্ত জায়গায় যেখানে ঝর্ণা, নদী বৃষ্টির জলে পুষ্ট, সেখানে কিন্তু আদর্শ সময় বর্ষাকাল। তো চলুন আর দেরি বা সময় নষ্ট না করে এবারে আপনাদের সম্পূর্ণ তথ্য দিই, কীভাবে আসবেন, কোথায় আসবেন, কি খাবেন, কত খরচ, কোথায় কোথায় ঘুরবেন, সমস্ত তথ্য। তবে তার আগে এরকম অফবিট সমস্ত জায়গার সন্ধান পেতে ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। নিজেরা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে প্রথমে খড়গপুর, খড়গপুর চৌরঙ্গি থেকে বাংরিপোসি রোড, টোটাল দুশো পঁয়ত্রিশ কিলোমিটার কলকাতা থেকে। আর যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে রিসর্ট থেকে খড়গপুর গাড়ি পাঠানো হয়। সব ক্ষেত্রেই থাকা খাওয়ার খরচা বা সাইট সিন সমেত গাড়ি খরচা সব কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে, দেখে নেবেন। এই রিসর্টের প্রবেশ বা সাইট সিনের যে পথই হোক না কেন, পাহাড় জঙ্গলে ঘেরা এই পথ দার্জিলিং বা ডুয়ার্সের চেয়ে কোনো অংশে কম নয়। ভরা বর্ষায় সবুজের রাজত্বে মেঘের ঘনঘটা। প্রকৃতির এই মোহময়ী রূপকে উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছে গেলাম বাংরিপোসি জামশোল বনবিতান রিসর্ট।
গাড়ি থেকে নেমে জাস্ট রিসর্টের গেটের সামনে দাঁড়ালাম। এখানে আমাদের অভিনন্দন জানানোর জন্য প্রথমেই রয়েছে এরকম রকমারি রংবাহারি ফুলের একটি সুন্দর গাছ,
তার সাথে চেনা অচেনা প্রচুর পাখি। রুমে ঢোকার আগেই এই গেট থেকে বাঁ দিকে চোখ যেতেই আরও সারপ্রাইজ হয়ে গেলাম।
এই পরিবেশটা একবার দেখুন বা উপভোগ করুন। এই যে আমি দাঁড়িয়ে আছি, পিছনটা কিন্তু ঘন জঙ্গল, আর আমার ঠিক বাম দিকটা আর এই যে ঠিক ডান দিকটাই, এটাই আজকে আমাদের গন্তব্যস্থল, আমাদের রিসর্ট।
প্রথমেই রিসর্টের নর্মাল এসি ডিলাক্স রুমটা দেখিয়ে দিই এবং তারপর দেখাবো সুপার ডিলাক্স রুম। ডাইনিং প্লেসটা আগে আপনাদের দেখিয়ে দিই। একটি কাঠের টেবিল এবং দুপাশে দুটি ছোট সোফা এবং মাঝে একটি বড় সোফা, যেখানে একটু কিছুক্ষণ সময় কাটানো, আড্ডা মারা, গল্প গুজব করা সবই করতে পারবেন। এবং ওয়ালে রয়েছে যারা একটু প্রকৃতিপ্রেমী বা প্রকৃতির মাঝে একটু পড়তে ভালোবাসেন তাদের জন্য বেশ কিছু বই।
চমৎকার, আমার চোখে দারুণ লেগেছে। খুব সুন্দর সাজানো গোছানো একটি ডাইনিং প্লেস। এবারে আপনাদের দেখিয়ে দিই এই রিসর্টের সুপার ডিলাক্স তিনটি রুমের মধ্যে একটি রুমকে। এখানের গাড়ি থেকে শুরু করে রুমের রেট পর্যন্ত সব কিছুর ডিটেলস থাকবে আমার ডিসক্রিপশানে এবং ডিসপ্লেতে। সুন্দর একটি বেড যেখানে তিনজন থাকতে পারেন, রয়েছে এসি, তার সঙ্গে রয়েছে পাখা, রয়েছে একটি সুন্দর ফুলের তোড়া, তার সাথে একটি ডাস্টবিন, একটি ড্রেসিং টেবিল উইথ বক্স। এখানে রয়েছে একটি ছোট্ট কাঠের আলমারি যেখানে জিনিসপত্র রাখা যেতে পারে। রয়েছে অনেকগুলি এক্সট্রা লাইট, তার সঙ্গে একটি মশার ওষুধ। এক কথায় দারুণ, আমার চোখে তো চমৎকার লেগেছে। সুপার ডিলাক্স রুম তো সুপার ডিলাক্স রুমই। এবার আপনাদের বাথরুমটা দেখাবো। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে রুমে প্রবেশ বা বাথরুমে প্রবেশ যাই করুন না কেন, প্রত্যেক জায়গায় কিন্তু আলাদা পর্দা দেওয়া আছে। এটা একটা এক্সট্রা বেনিফিট। রয়েছে একটি বেসিন, একটি মগ, একটি হ্যান্ড ওয়াশ, রয়েছে গিজার, শাওয়ার। প্রত্যেকটি রুমেই রয়েছে কুমোট, একটি বালতি, একটি চেয়ার, একটি টাওয়াল, একটা ক্লিন এবং কমপ্লিট বাথরুম। শুধু বাথরুম নয়, রুমগুলিও সেম, একটি কমপ্লিট সুপার ডিলাক্স রুম।
এবারে আপনাদের একবার দেখিয়ে দিই রুমের সামনেটা কিভাবে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো।
আর এখানে চোখের সাথে নিজের কানটিও খোলা রাখবেন। সারাদিন ফ্রিতেই নাম না জানা চেনা অচেনা লক্ষ লক্ষ পাখির কলতান শুনতে পাবেন।
মানে রিসর্টে বসে যদি রেস্টও করেন তাহলেও এই যে ডাক শোনালাম, হাজার হাজার পাখির বিভিন্ন রকম ডাক যা আগে কখনো শুনিনি, তার সঙ্গে কোকিল তো আছেই। তো এই সমস্ত পাখির ডাক ও কিচিরমিচিরে আপনার ঘুম ভাঙবে।
এখানে ফ্রিতে আরেকটা উপরি পাওনা আছে। আমরা ডুয়ার্সে বা নর্থ বেঙ্গলে পাইন ফরেস্ট দেখেছি, দক্ষিণবঙ্গে শাল পিয়াল মৌলের জঙ্গল দেখেছি এবং কাজুর জঙ্গল দেখেছি যেখানে চাষ করা হয় পার্সোনাল জায়গায়। কিন্তু এই জামশোল ফরেস্টে রুমের বাইরেই এখানে ফ্রিতে অসংখ্য কাজুর গাছ রয়েছে। দেখুন, জঙ্গলের মধ্যে এরকম কাজুর জঙ্গলেও ছেয়ে গেছে। কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ আপনারা সবাই জানেন যে এই কাজু সরাসরি মুখে দেওয়া যায় না।
এখানে দেখুন, রুম থেকে বেরোলেই আপনার সানরাইজ পয়েন্ট। দেখুন।
অর্থাৎ একটু আগেও যেটা বললাম, কেউ যদি সাইট সিন না করে শুধুমাত্র রেস্ট বা রিফ্রেশমেন্টের জন্য যদি আসেন, কখন যে দুটো দিন কেটে যাবে নিজেই বুঝতে পারবে না। কারণ এই রিসর্টের চারপাশটাই প্রাকৃতিক সৌন্দর্যের খনি। যেমন ভরা বর্ষায় রুম থেকে বসেই বা রুম থেকে বেরিয়ে এই সুগভীর নদীর স্রোতকে উপভোগ করা, গভীর জঙ্গলের মাঝে নাম না জানা চেনা অচেনা পাখিদের কলতান, রুমে বসেই সানরাইজ পয়েন্ট। তার মধ্যে যদি খাদ্যরসিক হন তাহলে তার কোনো কথাই নেই, কারণ রিসর্টের সামনেই প্রতিদিন মাছ ধরা হয় আর এই নদীর টাটকা মাছ নিজে কিনে নিতে পারেন খুব কম দামে।
এবং সেটা রিসর্টেই রান্না করে দেওয়ার ব্যবস্থা করা আছে। এবারে চলে আসবো লাঞ্চে কী আছে। যেহেতু আমরা বা গেস্টরা প্যাকেজে এসেছি, সাইট সিনও করছি, তাই লাঞ্চটা আমাদের বাইরেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মেনুতে ছিল দুরকম ভাজা, একটি সবজি, মাছের ঝাল, চাটনি, ডাল, লঙ্কা, পেঁয়াজ, লেবু ইত্যাদি। তবে যারা রেস্ট নিতে আসবেন তারা কিন্তু রিসর্টেই খাওয়া দাওয়া করবেন, মেনু প্রায় সেমই থাকে, তাতে কোনো অসুবিধা নেই। এবারে চলে আসবো এখান থেকে সাইট সিন কী কী করা যায়। বাংরিপোসি জায়গাটা এরকমই যে এখান থেকে কেউ নিরাশ হয়ে ফিরবেন না। কেউ যদি সমুদ্র ভালোবাসেন তার জন্য রয়েছে সমুদ্র, কেউ যদি ঝর্ণা, পাহাড়, জঙ্গল, লেক, যে যেটাই ভালোবাসেন তাদের জন্য সেটাই রয়েছে। এবং রয়েছে জঙ্গল সাফারি, আর ঝর্ণাগুলিও বিখ্যাত সমস্ত উড়িষ্যার ঝর্ণা। সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা। সাইট সিনের মধ্যে একদিন করে নিতে পারেন সম্পূর্ণ বাংরিপোসি, একদিন সিমলিপাল অভয়ারণ্য, একদিন সম্পূর্ণ হাতিবাড়ি ফরেস্ট ও তপোবন, একদিন বাগদা বিচ এবং সঙ্গে পঞ্চলিঙ্গেশ্বর ও চাঁদিপুর সমুদ্র সৈকত। চাইলে বাগদা বিচে একদিন স্টেও করতে পারেন, রিসর্ট থেকে সে ব্যবস্থা করে দেওয়া হয়। আর একটা বিশেষত্ব হলো এখান থেকে রাতেও জঙ্গল ভ্রমণের ব্যবস্থা আছে। আবারও একটা কথা রিপিট না করে পারছি না, কম খরচে কম সময়ের মধ্যে বাংরিপোসির এই বনবিতান রিসর্টকে চয়েস করতেই পারেন। কারণ দু তিন দিন বা চার দিনের এই ভ্রমণকে যদি আপনি একটি রোমাঞ্চকর এবং চিরস্মরণীয় ভ্রমণ করতে চান তাহলে আপনাকে আসতেই হবে এই জায়গায়। কারণ এইখান থেকেই আপনি পারবেন সমুদ্র, এত সুন্দর সুন্দর ঝর্ণা, জঙ্গল, নদী, লেক সব কিছু একসাথে ভ্রমণ করতে, তার সাথে সিমলিপাল অভয়ারণ্য এবং রাতে অন্যান্য জায়গায় জঙ্গল ভ্রমণ করতে পারবেন। এই সমস্ত সাইট সিনগুলো নিয়ে আমার অন্যান্য ভিডিও রয়েছে, তো এই সমস্ত সাইট সিনের সমস্ত বিস্তারিত জানতে এই ভিডিওর ইউটিউবের ডেসক্রিপশান বক্সে সেই সমস্ত লিঙ্ক আর ফেসবুকের ফার্স্ট কমেন্টে সেই সমস্ত লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে বা কমেন্টে জানাবেন এবং ইউটিউব থেকে যারা আছেন আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে।